পানি আনতে।
ম্যাডাম, এই যে পানি নিয়ে আসছি। নেন।
Thank you.
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, একটু আকাশের আব্বুকে ফোন একটু তাড়াতাড়ি আসতে বলেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি একটু বসেন।
MMR Drama.
বাবা, লেখাপড়া ভালো করে করা লাগবে।
হ্যাঁ। আচ্ছা আব্বু।
এই যে আমি লেখাপড়া একটু কম করছি, আমি পরের অফিসে আমি কাজ করি, আর তুমি ভালো করে লেখাপড়া করলে তুমি কি মানসিক কাজ করা নিবে, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ আব্বু। হ্যাঁ।
তুমি গাড়ি নিয়ে চলাফেরা করবে, কত সুন্দর হবে, আমার মতো কষ্ট করা লাগবে না।
হুম। হ্যাঁ।
তা আমি কষ্ট করে লাগা ই করতেছি, তুমি ভালো করে লেখাপড়া করবে, ভালো করে লেখাপড়া করবে যাতে মানুষ বলে যে এটা সাপের ছেলে, বুঝছো?
হ্যাঁ।
যখন তুমি ওই বড় গাড়ি নিয়ে দেশে আসবে, ইয়ে করবে, তখন মানুষ বলবে না ছেলেটা মানুষের মতো মানুষ হয়েছে, বুঝছো?
হ্যাঁ আব্বু। হুম। হ্যাঁ আব্বু।
বাবা দেখো, তোমাকে মানুষ করার জন্য আমি কিন্তু দ্বিতীয়বার বিয়েও করি নাই, শুধুমাত্র তোমার জন্য, যে তুমি যাতে মানুষের মতো মানুষ হও। এখন ওই যে যাচ্ছি অফিসে যাচ্ছি, তোমাকে স্কুলে নিয়ে যাচ্ছি, এখন না রান্না করলে দুই বাপ দুবার খাবা। বাবা তাহলে চলো এখন দুই বাপ রান্না করি, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা।
রান্না করে তারপরে বিকালবেলা আবার তোমার প্রাইভেটে নিয়ে যাবো না?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে চলো। বাবা তাহলে বাবার কথা শুনবে, হ্যাঁ?
হ্যাঁ আব্বু। আচ্ছা আব্বু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আকাশ?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, বসো। তো পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো? যে পড়াটা দিছিলাম সেটা কি পড়া হয়েছে?
হ্যাঁ।
দেখি খাতে দাও। এভাবে লিখলে হবে? হ্যাঁ, তোমাকে কি আমি এভাবে লিখতে বলেছিলাম? দেখি দাও, বই দাও। যেটা যেটা দাগাই দিব যে প্রশ্নগুলা, ওরা কিন্তু আবার লিখবা। একদম বাজে হয়েছে, আবার নতুন করে লিখবা, ঠিক আছে? এই যে এই প্রশ্নগুলাই তো দিছিলাম, তাই না? এই প্রশ্নগুলা আবার নতুন করে লিখো। আর খাতার পেজ এত নষ্ট করা যাবে না তো। হ্যাঁ, পড়াশোনা করতে হলে আর কিছু তো লেখা যাবে না খাতাতে। লেখো, এখানে যে প্রশ্ন আছে এই উত্তর যেন একবারে প্রশ্নের সাথে মেলে, ঠিক আছে? লেখো। আকাশ, তোমার আব্বু কোথায়?
ফ্রেশ হচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তুমি লেখা শুরু করো।
বাবা আকাশ,
জি বলো আব্বু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। তো এই যে ছেলেটার লেখাপড়া কেমন হচ্ছে ম্যাডাম?
হচ্ছে ছেলেটার লেখাপড়া মোটামুটি আগের থেকে অনেক উন্নতি হয়েছে। হ্যাঁ, পড়াশোনা যদি নিয়মিতভাবে আমি করাই তাহলে অবশ্যই ভালো করবে।
হ্যাঁ, আপনার উপরই ভরসা, যেহেতু ছেলের মা নেই, অনেকে মারা গেছে, আমিও ওকে সময় দিতে পারি না ভালো করে। এখন আপনি প্রাইভেটে আসছেন, মানুষের মতো মানুষ করে তোলেন। আমার মেয়েই কিন্তু আমার ভরসা ম্যাডাম।
ভাই আপনি একদম চিন্তা করেন না, ও যেহেতু আমার হাতে পড়ছে ওকে আমি মানুষের মতো মানুষ করে তোলার চেষ্টা করবো, যদিও আমার কথা মতো চলে।
না চলবে। আর আপনার কথা অনেক শুনেছি, আপনি নাকি অনেক সুন্দর করে টিউশন করেন, এই জন্য আনছি। আচ্ছা ঠিক আছে, তাহলে পড়ান, আমি একটু বাইরে যাচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা।
কি ব্যাপার আকাশ, তুমি বসে আছো কেন? লিখো। কতদূর লেখা আকাশ?
ইয়েস ম্যাডাম, হয়েছে।
দেখি, কলম দাও। ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। দেখি বইটা দাও, আর আমি তাহলে পড়াটা দিয়ে দিই।
হুম।
এ পেজ তো শেষ, তাই না?
জি।
এই যে এই কবিতাটা কালকে পড়বা, ঠিক আছে? এই কবিতাটা পড়বা, আর এই যে পাশে যে প্রশ্নগুলো আছে সবগুলো মুখস্থ করবা এবং হচ্ছে হাতে লেখা লিখবা, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তো আমরা বাংলা শেষ করলাম, কালকে তোমার গণিত সাবজেক্ট, কিন্তু গণিত যে অঙ্কগুলো আমি দিয়ে গেছিলাম ওটা করে রাখবা, হ্যাঁ?
হুম।
আচ্ছা তাহলে আজকে আমি আসি।
হুম।
আরে শোনো, মনোযোগ দিয়ে কিন্তু পড়াশোনা করবা, একদম খেলাধুলায় ব্যস্ত থাকবা না, বাবার মুখ কিন্তু উজ্জ্বল করতে হবে।
হুম। হুম। জি। আচ্ছা।
আচ্ছা শোনা, থাকো, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ময়লা পড়ে কিরকম হইছে, ধুলা বালি।
পাপুল কি করো?
ভাই ভাই এই যে এগুলো যে ধুলা বালি পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, এইগুলো মুছে দিচ্ছি ভাই।
ও ভালো কথা তো, এই যে ছেলেকে মাঝে মাঝে একটু বেড়ানোর দরকার, একটু পার্কে মার্কে যাচ্ছি, ছেলে মা বোঝাই তো, যাতে ছেলে মন সাথে ভালো থাকে, লেখাপড়া ভালো ইয়ে করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ না ঠিক আছে,
তো আমি চলে যাচ্ছি, তুমি বাড়ি বাড়ি খেয়াল রাখো। আর ওই যে প্রাইভেট ম্যাডাম আসবেনি, তাহলে একটু বসতে দিও আর নাস্তা মাস্তা দিও একটু, যদি হয়তো দেরি হয় সম্ভবত আগে চলে আসবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা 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 ঠিক আছে ভাই, আচ্ছা ভাই টেনশন করেন না, যান।
তুমি ম্যাডামকে একটু বসতে দিও। হ্যাঁ আচ্ছা ভাই থাকো।
আমি
আচ্ছা ঠিক আছে।
কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর আকাশ কোথায়?
ও তো একটু ওই যে ভাই আছে, ভাই তো সময় পায় না, তো আজকে ছুটি আছে এজন্য ওকে নিয়ে একটু ঘুরতে গেছে। আপনাকে বসতে বলছে, আপনি যান প্লিজ বসেন।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বসেন আপনি।
হাতে আজকে সময় কম, আর এইদিকে আকাশের বাবা ওকে নিয়ে ঘুরতে গেল। আমি আরো ভাবলাম আজকে একটু বাসায় গিয়ে কাজকর্মগুলো সেরে নিব। ওই ভাইটা কোথায় গেল? তো পানি পিপাসা পেল। পাপুল ভাই,
ভাই এই যে আমি আসছি।
ও ভাইয়া আমাকে এক গ্লাস পানি দিবেন?
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, ওরা বলছে যে একটু লেট হবে, আপনি একটু বসেন, আমি আপনার জন্য পানি আসছি। হ্যাঁ
আচ্ছা। কত কাজকর্ম বাড়িতে, টাইম লস যাচ্ছে।
ম্যাডাম, আজকে সুযোগ পাইছি, বহুদিন এই সুযোগের প্রতীক্ষায় ছিলাম। আজ স্যার তো নাই, ঘুরতে গেছে, তারপর দেখি কি করা যায়।
কখন গেছে পানি আনতে?
ম্যাডাম এই যে পানি নিয়ে আসছি।
Thank you.
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, একটু আকাশের আব্বুকে ফোন একটু তাড়াতাড়ি আসতে বলেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি একটু বসেন।
অসময়ে এত ঘুম পাচ্ছে কেন? আকাশটাও তো আসতে একটু দেরি হবে, আমি একটু ঘুমিয়ে নিব নাকি?
কিরকম লাগে ম্যাডাম, আমি তো এই দিনে অপেক্ষায় ছিলাম। স্যার তো নাই বাসায়, ঘুরতে গেছে। এইটি সুযোগ, এই সুযোগটা কাজে লাগাবো। এরকম সুযোগ জীবনে পাবো না। আচ্ছা, আজকে মনের আশাটা পূরণ হইল। থাক, ঘুমাক।
ঘুমিয়ে পড়েছি। আমার এমন লাগছে কেন? শাড়ি, শাড়ি এমন কেন? হ্যাঁ, কি আমার এই অবস্থা কেন? আমার সাথে কি হয়েছে? আমি কার কি ক্ষতি করছি? আর আমি হঠাৎ করে কিভাবে ঘুমিয়ে পড়লাম? পানি, তার মানে ওই কাজের ছেলেটা আমার সাথে, এটা আমি কি করলাম? আমি মানুষকে এভাবে বিশ্বাস করে ঠকে গেলাম। আমি আমি এই মুখ এখন কাকে দেখাবো? এটা যদি সমাজের লোক জেনে যায় তাহলে আমি তো সমাজে বাস করতে পারবো না। আমার তো এ পর্যন্ত বিয়েও হয়নি, এরকম কথা শুনে তো কেউ আমাকে বিয়েও করবে না। আমার জীবনের কোনো দাম নেই। আমি আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। না না, আমি জীবন রাখবো না।
বাবা ঘোরাঘুরি তো অনেক হইলো, এখন সুন্দর করে লেখাপড়া করবে। ম্যাডাম মনে এক সময় আসছে। কি ভাই ম্যাডাম এখন আসে নাই? তো বসো, তুমি এখন বসো। কত বাজে? এত সময় তো ম্যাডাম তো চলে আসার কথা। কি ব্যাপার ম্যাডামও নাই, পাপুলও নাই। দেখি আমার সিসি ক্যামেরাটা দেখি তো সমস্যা কি। এ কি পাপুলের অবস্থা। বাবা তুমি একটু পাশের রুমে যাও তো বাবা। পাপুলে করছে কি? যাকে আমি এত বিশ্বাস করতাম, এত ভরসা করে তার বাড়ির উপর সবকিছু দায়িত্ব দিয়ে যেতাম, কি করছে? পাপুল, পাপুল কই গেছো? পাপুল আসো তো।
ভাই ডাকছেন আমার?
ডাকছি, ম্যাডাম আসছিল?
হ্যাঁ আসছিল।
ম্যাডাম কই?
ম্যাডাম কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে গেছে।
আর কিছু হয়েছে?
না তো স্যার।
এটা কি দেখো তো, তুমি ভাবছো আমি বোকা? আমার রুমে তো সিসি ক্যামেরা তা তুমি জানো? তুমি সাধারণত একটা নারীর লোক সামলাতে পারো নাই, তোমাকে এত তোমার উপর ভরসা করে এত অর্থ সম্পদ এখানে খেলা দিয়ে যায়, আমার ছেলেকে রেখে যায়, তুমি এ কি করছো? তুমি তুমি এই লোক সামলাতে পারো না, আমার এই সম্পদের লোক সামলাতে পারবে?
স্যার, ভুল হয়ে গেছে।
তো ভুল তোমার ইয়ে করে তোমার এই মত যাও তুমি, এমন কাজের লোক আমার বাড়ির দরকার নাই।